মেলাতে এসে আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের খেলনা জন্য অনেক আয়োজন করা হয়েছে।
মেলাতে রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের বিনোদনের ব্যবস্থা।
শুভ বিকাল। আমরা মামা বাগনা মিলে যাচ্ছি সিলেটের কুটির শিল্প এবং বৈশাখী মেলাতে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রওনা দিয়েছি সিলেটের বৈশাখী মেলা ও কুটির শিল্প মেলাতে যাওয়ার উদ্দেশ্যে। আমরা কিছুক্ষণের মধ্যে অবশ্যই পৌঁছে যাব সেই মেলাতে।
আমরা এই মুহূর্তে চলে আসছি Shahi Eidgah মিনি স্টেডিয়ামে, যেখানে চলছে ক্ষুদ্র কুটির শিল্প এবং বৈশাখী মেলা।
ভিতরে প্রবেশ করার জন্য সুন্দরভাবে একটি গেট তৈরি করা হয়েছে। দেখতে খুবই বাহির থেকে অনেক আকর্ষণীয়। আর চারিদিকে রয়েছেন অনেক অনেক দর্শনার্থী যে ভিতরে প্রবেশ করার জন্য। আর এখানে ভিতরে প্রবেশ করা সম্পূর্ণ ফ্রিতে, আমরাও ফ্রিতে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম এত সুন্দরভাবে এখানকার যে আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা হয়েছে।
আমরা প্রবেশ করেছি মেলাতে। প্রায় এখন মেলাটা প্রায় বিলুপ্তির পথে, কারণ হচ্ছে 2-3 দিন বাদে শুরু হতে যাচ্ছে নতুন আর একটি মেলা এখানে। আর সে মেলাটা হচ্ছে সিলেটের বাণিজ্য মেলা। তাই নতুন করে আরও সাজসজ্জার কাজ চলতেছে।
আমরা যত তাকাচ্ছি ততই মুগ্ধ হচ্ছি, কারণটা হচ্ছে এখানে এমন সুন্দর সুন্দর যে জিনিসপত্র নিয়ে এই যে টং দোকানে বসেছেন, রয়েছে সুব্যবস্থাও এখানে কেনাকাটা করার জন্য। আর প্রত্যেকটি কেনাকাটা করার জন্য রয়েছে এখানে দারুণ অফার। আর সেই অফার দেখে আমরা লোভে পড়ে গেলাম। সেই লোভ আর সামলাতে না পেরে আমরা বিভিন্ন দোকানে ঘুরতেছি, দেখি কোথায় বেশি অফার দেওয়া হয়েছে। সেই অফারের খুঁজে আমরা খুবই ব্যস্ত রয়েছি। আমরা দেখি মনের মতো করে খুঁজতেছি, অনেক কিছু আমাদের চাহিদা রয়েছে কিন্তু কোথায়ও মনের মতো করে পাচ্ছি না। আমরা আরো সামনে যাব, দেখি কোথায় আছে আমাদের মনের মতো জিনিসপত্রগুলা। হ্যাঁ, যতই তাকাচ্ছি ততই দেখতেছি যে মহিলাদের কেনাকাটার জন্য সুব্যবস্থা রয়েছে, যে মহিলার সাজার জন্য যে ব্যবস্থাগুলা এগুলাই বেশি। আমরা পুরুষদের জন্য দেখলাম যে কোথায়ও রয়েছে কিনা, যে সাজার কোনো জিনিস আসলে নাই। রয়েছে এখানে দেখতেছি যে গেমিং কিছু সিস্টেম রয়েছে। এটা হচ্ছে বক্সিং বক্স। এখানে যে বক্সিং যত জোরে দিতে পারবে তার তত পয়েন্ট বেশি উঠবে। আরো কিছু জানতে পারলাম যে এখানে বক্সিং দিয়ে যে বেশি তুলতে পারবে তার জন্য দারুণ গিফট রয়েছে। আর এখানে রয়েছে এই যে বেলুন শর্ট করে ফাটানোর জন্য। আর সামনে রয়েছে আরো অনেক সুন্দর সুন্দর যে দোলনা, এটা হচ্ছে নৌকার দোলনা। তো এখানে সারিবদ্ধভাবে রয়েছেন অনেকেই দোলনা চড়ার জন্য। আর ওই যে দেখা যাচ্ছে একটি চরকি, আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম দিয়ে তৈরি করা হচ্ছে এখানে আইসক্রিম। তো বাহির থেকে যখন দূর থেকে দেখলাম আমার কাছে খুব দারুণ লেগেছে, তাই আমি গেলাম আইসক্রিমের বিক্রেতার কাছে।
মেলাতে এসে আমরা দেখতে পেলাম বিভিন্ন ধরনের খেলনা জন্য অনেক আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে যে এই যে বেলুন রয়েছে, এটা করে ফাটানো হয়। আর পিছনে যেটা রয়েছে, এই যে পিছনে এটা হচ্ছে একটি বক্সিং বক্স। এটা বক্সিং দিয়ে যে যত বেশি পয়েন্ট তুলতে পারবে তাদের জন্য রয়েছে আকর্ষণীয় উপহার। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের আইটেমের আইসক্রিম এখানে তৈরি করা হয়।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে আগে পুরো মেলাটি ঘুরিয়ে দেখাচ্ছি, আর এখন আমি আপনাদেরকে আবারও দেখিয়ে চারিদিকের পরিবেশ দেখিয়ে আপনাদেরকে বলতেছি এখানে আসতে হলে আপনারা কিভাবে আসবেন। এখানে আসার জন্য রয়েছে যে আপনারা যদি আম্বরখানা থেকে আসেন তাহলে সরাসরি চলে আসতে পারেন Shahi Eidgah. Shahi Eidgah এখানে যে বক্ষব্যাধি হসপিটাল রয়েছে তার ঠিক পাশে Shahi Eidgah মিনি যে স্টেডিয়াম রয়েছে সেখানেই সে আয়োজনটি চলতেছে। এটা চলবে অনেক দিন যাবৎ। এটা এই মেলা শেষ হওয়ার পরেই শুরু হয়ে যাবে বাণিজ্য মেলা। তো যদি আপনারা কেউ বন্দর থেকেও আসেন তারও জন্য সুব্যবস্থা রয়েছে। বন্দর থেকে সরাসরি আপনারা শাহীদগাঁতে চলে আসতে পারেন। এসেও ঠিক আপনারা এই যে হার্ট ফাউন্ডেশন যে আরেকটা হসপিটাল আছে সেটারও লোকেশন ধরে আপনারা চলে আসতে পারেন। তো এটার আসলে খুবই সুব্যবস্থা রয়েছে, খুব অল্প বাজেটের মধ্যে আপনারা এখানে ফ্রিতে এসে ঘুরে যেতে পারেন। আর যদি আপনার কাছে এই ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি খুবই শীঘ্রই আপনাদের মাঝে আরও একটি যে সিলেটের বাণিজ্য মেলা হবে সেটা আপনাদের মাঝে নিয়ে আসতেছি।
এই যে পিছনে এটা হচ্ছে বাচ্চাদের জন্য এক বিনোদনের বিশাল একটি বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে। আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, আর এই মুহূর্তটা আমরা খুব আনন্দের সাথে কাটাচ্ছি। আর সবচেয়ে ভালো লাগতেছে যে চারিদিকের যে সৌন্দর্য এবং পরিবেশটা, সেটা আসলে বলার মতো নেই। এই জায়গা ছিল এখানে পানির যে কি বগনা ঝর্ণা, মিউজিকের সাথে তালে তালে পানি উড়ে এই জায়গাটা।
মিউজিকের সাথে
এটাও আপনারা দেখবেন পরবর্তী যখন বাণিজ্য মেলা শুরু হবে, সেই মেলাতে এটা আবারও চালু করা হবে। সেখানে অবশ্যই আপনাদেরকে আমি আবারও দেখাবো পরবর্তী ব্লগে, অপেক্ষা করবেন, খুব শীঘ্রই নিয়ে আসতেছি আপনাদের মাঝে পরবর্তী ব্লগ। এখন ছিলাম বৈশাখী এবং কুটির শিল্প মেলায়, এখান থেকে আমরা বিদায় নিয়ে যাচ্ছি। দেখা হবে আপনাদের সাথে আবারও সেখানে বাণিজ্য মেলায়, খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে, অবশ্যই আপনারা অপেক্ষা করুন। আমরা এতক্ষণ মেলায় ঘুরতে ঘুরতে আসছি চটপটি খাওয়ার জন্য। সঙ্গে রয়েছেন আমার বাগনা মামা আর ও আরেকজন মামা, খুবই আগ্রহী ওর মামা। এরপরে বাগনার সবচেয়ে বেশি আগ্রহ হচ্ছে আমার বাগনার, সেজন্য আমরা আসছি চটপটি খাওয়ার জন্য।
আমরা মেলাতে এতক্ষণ ঘোরাঘুরি শেষ করে একটা দারুণ একটি আড্ডার আয়োজন করেছিলাম, আর সেই আড্ডাটা হয়েছিল আমাদের আজকের চটপটি নিয়ে। তো আমার বাগনা মামা সবাই মিলে আমরা দারুণ একটি আড্ডা দিয়েছি।